নমস্কার, রাধে রাধে। বঙ্গাল বেবি পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজ হচ্ছে বৃহস্পতিবার 22শে মে। আর আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। একটু আগেই ফিরলাম অফিস থেকে। এখন বাজে 4টে, আর এখন আমরা লাঞ্চ করব। চলো দেখে নিই আজকে আমাদের লাঞ্চের মেনু কি কি আছে।
ছোট মাছের টক, এই যে গুঁড়ো গুঁড়ো মাছ, ছোট ছোট মাছ হয় না, ওই মাছগুলো পাঁচ মিশালি মাছ।
আচ্ছা। হুম। আর
আর এটা হচ্ছে সয়াবিন পেঁপে আলু দিয়ে তরকারি। আর এটা তো আমার ভেন্ডি সেদ্ধ, এই যে এটা আমি আজকে গোটা গোটা ভেন্ডি সেদ্ধ রেখে দিয়েছি, ভাতে মেখে খাবো। আর এটা চাল কুমড়ো ছোলা দিয়ে তরকারি, ছোলার ডাল দিয়ে, এই চাল কুমড়ো ছোলার ডাল দিয়ে চাল কুমড়ো তরকারি।
হুম। আর এটা হচ্ছে তোমার পাবদা ঝাল।
এটা পাবদা ঝাল।
এখন বাজে হচ্ছে 5টা, আর আমাদের এই জাস্ট খাওয়া হলো। আর খেয়ে উঠে দেখি যে বাজার এনেছে।
আর কে গেছিল?
না না, আমি যাইনি, বাবা গেছিল, বাবা ওই ব্যাংকে অজয় কাকুর কাজে গেছে।
তো এখন তো উইকডেজ চলছে আমাদের দুজনের জন্য, আর সুজনকে এখন অফিসে যেতে হয়েছে, ওই জন্য আমরা দুজনে কেউই বাজারে যেতে পারিনি।
দিয়ে তোর
তো দেখলাম যে বাজার এনেছে, সেই বাজারটা দেখি আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমরা কি কি
কি করতে গেছিলি রান্নাঘরে? হ্যাঁ।
হ্যাঁ, আবার আমাকে কি ডাকো, চলো ওদিকে যাও যাও যাও।
বাজার করেছি। দেখি কে বাজারে গিয়েছিল আজকে।
বাবা গেছিল ওই অজয় কাকুর সঙ্গে, তোর অজয় কাকুর ব্যাংকের কাছে।
ও
ফেরার পথে ওই দিকটা দিয়েই তো আসে, ফেরার পথে আবার বাজার নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা।
তা কি কি নিয়ে এসছে আমি দেখিয়ে নিয়ে বললাম তুমি রেখে দাও, আমি এখন কাজ করছি, আর বেবি আসুক তখন সব বের করে দেখাবো কি কি এনেছি।
হুম হুম।
এখন দেখতে পাচ্ছি এত বড় বড় মোটা মোটা পুঁই শাক নিয়ে এসছে, একদম এই যে টাটকা টাটকা পুঁই শাক। এতটা বেলা হয়ে গেছে কিন্তু শাকটা তো ভালো আছে।
তাজা আছে একদম পুরো।
এই দেখ কত মোটা মোটা ডাঁটা, দেখ পুঁই শাক একদম তাজা।
হুম।
এই যে একটা শাক নিয়ে এসছে। আর এই তরমুজটা বয়স হয়ে গেল এক সপ্তাহ, খাওয়ার লোক নেই, খাওয়ার টাইম নেই,
এই আজকে একটু কাটবো, এখন 5টা বেজে গেল।
খাওয়ার টাইম নেই। এই যে তরমুজটা শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আজকেই কেটে খেতে হবে অল্প।
আর কুমড়ো আছে, আবার কুমড়ো এনেছে, ঠিক আছে, সে এনেছে, ভালো করেছে। কুমড়ো এখন ভালো লাগে খেতে।
হুম।
তাই এই যে কুমড়ো, পাকা কুমড়ো নিয়ে এসছে। আর দেখতে পাচ্ছি টমেটো নিয়ে এসছে, এই যে টমেটো
কত করে এগুলো বাজার নিয়েছিল বাবাই বলতে পারবে নাকি?
514 টাকা নিয়েছে বড়।
তার সাথে
বাজার বাজার দর কি কম না বেশি বলছে? কিরকম?
সে কিছু বলেনি, শুধু বললো বাঁধাকপি এনেছে, বাঁধাকপি বললো 20 টাকা কেজি।
ও, 20 টাকা কিলো?
তাই এখন হ্যাঁ বাঁধাকপিটা ভালোই তো নিয়ে এসছে দেখছি, এই দেখ
হ্যাঁ,
না
ঠিক, বাঁধাকপিটা কিন্তু ভালো আছে।
20 টাকা কেজি পেয়েছে, তাহলে তো ভালোই তো পেয়েছে।
হুম।
আবার ফুলকপিও এনেছে রে, এই দেখ ফুলকপিগুলো টাটকা টাটকা, ডাঁটাগুলো খাওয়া হবে চচ্চড়িতে। এই দেখ
হ্যাঁ, তাই না?
ফুলকপিগুলো দেখেছিস,
ফ্রেশ একদম, পুরো সাদা একদম।
ফ্রেশ।
হ্যাঁ,
এগুলো মনে হয় এখনই চাষ হয়, এগুলো শীতের ফুলকপিগুলো নয়।
কি জানে, হতে পারে।
হ্যাঁ এই যে ফুলকপি, ডাঁটাগুলো ফেলে দেওয়া যাবে না, ডাঁটাগুলো কেটে একদিন চচ্চড়ি হয়ে যাবে। একটু বেগুন আনতে হবে, একটু বেগুন দিয়ে আলু দিয়ে আর ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি
হুম।
ছাড়িয়েই রেখে দেবো। এই যে আমগুলো কালকে আমাদের গাছের থেকে পড়েছে আম,
কালকে রাত্রেবেলায় তুলে নিল নাকি বাবা?
হ্যাঁ কালকে রাত্রেবেলায় ওই যে আলো দেখালো টিনটিন নিয়ে, তখন এগুলো তুলে নিয়ে এলো। আর কাকিমা বলছিল আম আছে, আমার তাহলে এগুলো নাও, যদি আচার হয় তো তুমি করো এগুলো। দেখলাম, আমি বললাম কিন্তু পেকে গেছে, হলুদ হলুদ হয়ে এসেছে, তাও দেখো আর নাহলে পাকতে দেবে খাবে।
হুম। <laughs>
বললো না না আমি মিষ্টি আচার বানিয়ে দেবো, গুড় আম বানিয়ে দেবো, একটু সুনন্দাকে দেবো, একটু প্রিয়াকে দেবো, গুড় আম বানাবো, তাই বললো।
কালকে ঝড়টা কম হলো, বাপরে বাপ। হুম। ও, কালকে ঝড়টার জন্য এরকম হলো, এত ঝড় হলো কালকে।
আর আমাদের 4টে পাকতে দিয়েছি, চালের ড্রামে ঢুকিয়েছি 4-5টা।
চালের। ও,
তাহলে কুমড়ো আজকে কুমড়ো হবে নাকি রে রাত্রে?
কি জানি, দেখি আসুক অফিস থেকে, কি করবে কে জানে।
এই দেখ, হ্যাঁ এসে এসে যদি খাই তখন করে দেবো, যখন খাই খাবে। আর এই যে মোচাটা দেখায়, মোচাটা দেখুন আমাদের ঝড়েতে কত বড় মোচা হয়েছিল। ওই যে আমাদের বাগানে, বাইরের বাগানে গাছটা মোচা হয়েছিল, এই যে মোচাটা মানে বেরিয়েছে, সেই গর্ভবতী মোচা বলে না, সেই গর্ভবতী মোচা।
কত বড় হয়েছিল, হ্যাঁ। হুম।
হ্যাঁ, আর সেই কালকে গাছ ভেঙে পড়ে গেছে, গাছ ভেঙে পড়ে গেছে।
কত লম্বা হয়েছে দেখো।
আর তাহলে মোচাটা তো আর হবে না, গাছটাই তো ভেঙে মানে অর্ধেক হয়ে গেছে, তাহলে এইটা আর কি করে হবে?
হুম।
তাই জন্য বাবা সকালবেলায় বাগানে গিয়ে এটাকে কেটে নিয়ে চলে এসেছে।
ও,
আমাকে বললো তাহলে রান্না করো এখন। আমি বললাম না এখন করবো না, সন্ধ্যাবেলায় ছাড়িয়ে রাখবো, কালকে করবো,
আচ্ছা।
কালকে করবো। আর থোরটাও এখন গাছে আছে, থোরটা পরে কাটবো। কত বড় দেখ,
কলা হতো অনেক।
এই দেখ কলাগুলো, ওই দেখ এই গাছের কলাগুলো খুব ভালো রে, হলুদ হলুদ কলা, ওই পুজোর কলা।
হ্যাঁ সত্যি তো। তো এই কলা, ও ইয়ে পুজোর কলাগুলো বাপরে। তাহলে তো তোমার এটা খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে, খাওয়া যাবে।
ও আচ্ছা। বাপরে, দেখো কত বড় বড় কলা হতো আমাদের।
কলা ধরে গেছে,
হ্যাঁ।
মোটা মোটাই দেখ কলাগুলো, দেখেছিস?
হ্যাঁ, তাই না বটে।
গর্ভবতী মোচা এটা।
দেখো কাছের থেকে নিয়ে গিয়ে দেখায়। ইস, কি খারাপ লাগছে। হ্যাঁ,
আরেকটা ওইটাও আবার না পড়ে, ওইটাও বেরোবে।
এই যে মোচাটা দেখালাম, সেই মোচাটা কিন্তু এখানেই একটা কলা গাছ ছিল, সেই কলা গাছটার। তো খুবই কষ্ট লাগছে যে পড়ে গিয়েছে গাছটা। অনেক বড় হয়েছিল গাছটা, আর এতটাই ঝড় হয়েছে জোরে যে আর ধরে রাখতে পারেনি, সে পড়ে গেছে। আজ আর ঘুমাইনি বুঝলেন, তাই ভাবলাম যে কি করি। তো সন্ধে দিয়ে তারপরে একটুখানি ভাবলাম যে স্ন্যাক্সের জন্য আজকে কিছু একটা বানাই। ওই জন্য আজকে দেখলাম ফ্রিজে দেখলাম ব্রেডও ছিল, তো ভাবলাম যে একটুখানি ব্রেডের তাহলে কোনো একটা রেসিপি বানাই। তো ওই জন্য আজকে বানাচ্ছি হচ্ছে চিজ রোল। আর চিজ রোল বানানোর জন্য ব্রেড লাগবে, চিজ লাগবে, একটা ডিম, ব্রেড ক্রামস, এইগুলো কিন্তু লাগবে, এগুলো কিন্তু ম্যান্ডেটরি। প্রথমে এরকমভাবে বেলনা দিয়ে ভালো করে এটাকে প্রেস করে করে এটাকে এরকমভাবে রুটির মতন করে বেলতে হবে, কিন্তু খুব বেশি প্রেস করবেন না, হালকা হাতে প্রেস করবেন। আর তারপরে একটু জল দিয়ে ভালো করে একটু ডিপ করে নিয়ে ওটাকে জলটাকে একটু ঝরিয়ে নেবেন ভালো করে। আমি সেটা অবশ্য করিনি, একটাতে করেছি, সব রকমভাবেই ট্রাই করে দেখেছি যে কোনটাই বেশি ভালো হচ্ছে। আর এটা আমার ফার্স্ট টাইম। এভাবেই সবগুলো আস্তে আস্তে রেডি করছি। দেখুন একটার ওপরে আমি ভালো করে চিজ দিয়ে দেবো, আর চিজটা দেওয়ার পরে এইটাকে আস্তে আস্তে করে রোল করে নিতে হবে। তো রোল করে নিলে দেখবেন যে রোলটা যাতে ঠিকঠাক করে মুড়ে যায়, তো তার জন্য একটু কিন্তু জল দিতেই হবে। তো সেরকম ওই জন্য জল দিয়ে দিলাম একটুখানি। কিন্তু এই প্রথমেরটা আমার একদমই ভালো হয়নি। সেকেন্ডেরটা আমি আবার অন্যভাবে ট্রাই করলাম, একটু এটা শেজওয়ান সসটা দিলাম ওপরে, যাতে একটু অন্যরকম টেস্ট আসে। আর এর ওপরে দিয়ে দেবো হচ্ছে চিজটা। আমার কাছে অ্যাকচুয়ালি কিউব চিজ ছিল, যদি কারোর কাছে স্লাইস চিজ থেকে থাকে তো সেটা দিলে আরও ভালো হবে, কিন্তু আমার কাছে যেহেতু ছিল না ওই জন্য আমি কিউব চিজটা দিয়েই করছিলাম। আর এটা দেখুন আমার কিন্তু ভালোই রোলটা হয়েছে সেকেন্ডেরটা। আর থার্ডেরটা আমি আবার একটু অন্যরকম করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে একটু জলের মধ্যে ডিপ করে তারপরে ওটাকে জলটাকে প্রেস করে তারপরে এটাকে ওর ওপরে চিজ দিয়ে আর শেজওয়ান সস দিয়ে ওটা করেছি, তো সেটা কিন্তু আরও ভালো হয়েছে। তাহলে আপনারাও কিন্তু এইভাবেই একবার চেষ্টা করতে পারেন, এই জলের মধ্যে একবার ডিপ করে তারপরে ওটাকে প্রেস করে জলটা যখন ঝরে যাবে তখন এরকমভাবে উপর থেকে শেজওয়ান সস, যে যেটা ভালোবাসেন শেজওয়ান সস বা পাস্তা সসও কিন্তু দিতে পারেন। আর এটার ওপরে তারপরে আবার চিজটা দিয়ে দিচ্ছিলাম।
তিনটে করবো, ওই জন্য রেডি হয়ে গেছে তিনটেই। আর এরপরে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। আর ব্রেড ক্রামস তো দেখতেই পাচ্ছেন। তো এই যে যেগুলো এই করলাম সেগুলো কিন্তু এই ডিমের মধ্যে আমি একবার ভালো করে ডিপ করে নেব। ডিপ করে তারপরে আমি ব্রেড ক্রামসের মধ্যে আবার ভালো করে ওটাকে দিয়ে ফিল করব। এভাবেই কিন্তু আমি আস্তে আস্তে সবগুলো গড়ে নিলাম।
এই তিনটে এখন ফ্রিজে রাখবো কিছুক্ষণের জন্য।
আর কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো যাতে এটা ভালো করে জমে যায়। আমি প্রায় হাফ অ্যান আওয়ার মতন ওটাকে রেখেছিলাম ফ্রিজে, আর তারপরে আমি আবার নিয়ে এলাম ভাজবো বলে। আর এখন ভাজবো এগুলো সব আস্তে আস্তে। আর দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর হয়েছে, কত জমাট হয়েছে।
ওপর থেকে কিন্তু আমি একটু বাটার ব্রাশ করে দিয়েছিলাম, কিন্তু বাটারে আমি পুরোটা ভাজিনি, আমি একটু রিফাইন্ড অয়েল দিয়েছিলাম, জাস্ট সামান্য দিয়েছিলাম। আর সেই রিফাইন্ড অয়েলের মধ্যে কিন্তু এইগুলো হালকা হাতে হালকা আঁচে কিন্তু ভাজতে হবে। আর একটা রেখে দিয়েছিলাম বাবার জন্য, বাবা পরে আসবে তাই গরম গরম ভেজে দেবো। আর দুটো ভেজে নিচ্ছি, আমার একটা আর সুজনের একটা। তো এরকমভাবেই কিন্তু হালকা আঁচে ভাজতে হবে। আর ওইদিকে কতগুলো মোমো এনেছিল, তো সেই মোমোগুলোই আমি সাজিয়ে রাখছিলাম, কারণ আজকে আমাদের ডিনারে এইটা হবে আর মোমো। কারণ ভাবলাম যে স্ন্যাক্সে আর খাবো না, একবারেই ডিনার করে নেব। স্ন্যাক্সের জন্যই করছিলাম, কিন্তু সেটা আর হলো কোথায়। তো ওই জন্য দেখলাম মোমোটা এনেছে, তাহলে একবারে ডিনার করে নেবো মোমো আর এই যে যেটা চিজ রোল যেটা বানাচ্ছি সেটা। ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার মোমোর প্লেটটাও আমি রেডি করে নিলাম। আর এই দেখুন, এগুলো অনেক ক্রিস্পি হয়েছে, খুব ভালো হয়েছিল দেখতে। খেতে খেতে দেখলাম বাবাও চলে এসছে, তো বাবারটাও ওই জন্য রেডি করে দিলাম।
না,
একটা রোল আছে, আমি দেখছি ভিতরে আছে,
হ্যাঁ, ভেতরে কি?
চিজ রোল, চিজ রোল।
হ্যাঁ, ওইটা সেই টেনে টেনে চিজ বেরোবে।
হ্যাঁ, না টেনে টেনে চিজটা তোমার আমার
হ্যাঁ, টেনে টেনে
তুমি শিখেছিল।
চিজ রোল। না না না, ওটা
না তোমার আমার তো ধরো স্লাইস ছিল না, না কিউব ছিল, ওই জন্য।
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স,
স্ন্যাক্স সন্ধ্যাবেলাতেই করেছিলাম, কিন্তু তুমি তো ছিলে না, না ওই জন্য।
ভালো হয়ে যায়। আমাকে লোকে বলছে তুমি প্রতিদিন ভালো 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 মন্দ খাচ্ছ, হ্যাঁ, একদিন খাওয়াচ্ছ না।
আবার যারা আমাদের ফ্যামিলি মেম্বার তারাই যেতে পারে, তারাই খেতে পারে।
দেখছি রেগুলার ভালো ভালো খাচ্ছে আর খাচ্ছে।
আমাদের ফ্যামিলি মেম্বার যারা হয়েছে তাদেরকে আমরা বলি তো আসতে। আমাদের ফ্যামিলি মেম্বার যারা দেখছে, হ্যাঁ, আমাদের সাথে আছে, তাদেরকে তো আমরা সবসময় বলছি যে দেখবি, আমরা সেইটাই বানিয়ে আপনাদেরকে খাওয়াবো, আমরা তো বলছি।
হ্যাঁ, আমিও তো বলেছি, হাবেও আমাকে জিজ্ঞেস করছে যে দিদি খুব তো বানাচ্ছ, খাবার না, তুই যে কোনো দিন চলে আয়, যে কোনো দিন তুই চলে আয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে অফিসে
আলাম আমি যদি তোকে নিয়ে যাই, আমি যদি একা দিই তাহলে বাকিরাও তো আমার তো কোনো ইয়ে করেনি, বাকিরাও তো আমাকে বলবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।